আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে ইফতারের আগের দোয়া এবং নিয়াত। ইফতার শুরু করার আগে কি ধরনের নিয়াত করতে হবে এবং কোন কোন দোয়া পাঠ করতে হবে, ইফতার শেষে কোন দোয়া পাঠ করতে হবে, মূলত আজকে এই ভিডিওতে এই দুইটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। ইফতার করার সাধারণত দুইটি দোয়া রয়েছে, ইনশাআল্লাহ ওই দুইটি দোয়াই আজকের এই ভিডিওতে আলোচনা করব। ইফতারের আগের দোয়া, যখন আমরা ইফতার সামনে নিয়ে উজু করে পবিত্র হয়ে বসব এবং সে সময় যখন আমাদের টাইম হয়ে যাবে, আমাদের বিসমিল্লাহ বলে আমাদের শুরু করতে হবে ইফতার। ইফতারের কি খাবার খাবেন আজকে আগে একটি ভিডিওতে আমরা বর্ণনা করা হয়ে করেছি, তো আবারও বলছি যে ইফতার শুরু আপনার যথাযথভাবে যদি আপনার সমর্থ থাকে তাহলে খজুর দিয়ে করবেন এবং খুরমা দিয়ে করবেন, এটি সবচেয়ে শ্রেয়। এবং বিসমিল্লাহ এই দোয়াটি পাঠ করে আপনাকে ইফতার শুরু করতে হবে। দর্শক মণ্ডলী, ইফতারের দুই নম্বর দোয়া হচ্ছে এটি। দুটির মধ্যে যে কোনো একটি দোয়া আপনি পাঠ করতে পারেন। আগের দোয়াটি সবচেয়ে গ্রহণযোগ্য বেশি, তো এই দোয়াটিও আপনি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এখানে আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে। বাংলা উচ্চারণ দেখেও সেম এই আরবি দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। দর্শক মণ্ডলী, ইফতার যেহেতু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেজন্য এই দোয়াগুলি আজকেই আপনি মুখস্থ করতে হবে। যদি এই দোয়াটি মুখস্থ না থাকে তাহলে একটি শব্দের যেহেতু দোয়া আপনাকে মুখস্থ করতেই হবে। ইফতারের পরের এই দোয়াটি অত্যন্ত গুরুত্ব রাখে, চলুন আমরা বর্ণনা করি। যাহাবা জামাউ অবতালাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ, যাহাবা জামাউ অবতালাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, এবং ইফতারের নিয়াত হলো আপনাকে সময়ের নির্ধারিত সময়ের কিছু আগে উজু করে ইফতার সামনে নিয়ে বসাটাই হচ্ছে এর নিয়ত। দর্শক মণ্ডলী, তারপর আপনি আয়াতুল কুরসি, দরুদ শরীফ ইফতারকে সামনে নিয়ে তারপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করবেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার গুনাহগুলি আস্তে আস্তে কবুল করতে থাকবেন, মাফ করতে থাকবেন এবং আপনাকে সেটি নেকিতে পরিপূর্ণ করে দেবেন। দর্শক, আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অন্য ভাইয়ের জন্য শেয়ার করতে কিন্তু ভুলবেন না।